ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি ধনুরাশির কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ধনুরাশিদের উপরে দ্বিধাদ্বন্দ্বের এনার্জি কাজ করবে। অর্থাৎ ধনুরাশির বেশিরভাগ মানুষরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন, যা খুব একটা শুভ বলে বিবেচিত হবে না। শনি গ্রহ আপনাদের রাশি থেকে তৃতীয় ঘরে বক্র অবস্থায় আছে, যার ফলে ধনুরাশিতে অপ্রত্যাশিত কিছু একটা সংঘটিত হবে, যা ধনুরাশিদের কোনো একটি পার্টিকুলার গুরুত্বপূর্ণ বিষয়কে নোংরা করে দিবে, ছিন্ন ভিন্ন করে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। সেটি আপনার কর্মক্ষেত্রে হতে পারে, সেটি আপনার পারিবারিক জীবনে হতে পারে, বৈবাহিক জীবনে হতে পারে, পেশাগত জীবনে, ব্যক্তিগত জীবনে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। কারো ক্ষেত্রে এটি পড়াশোনার ক্ষেত্রে হতে পারে। বিশেষ করে মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব ধনুরাশির মানুষদের ক্ষেত্রে জুলাই মাসের প্রথম থেকে এ ধরনের বিশৃঙ্খলা সংঘটিত হবে। আপনি একটা সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়তে পারেন বা জড়িয়ে পড়তে আপনাকে লক্ষ্য করা যাবে। অনেকেই আবার এ সময় স্বাস্থ্যহানি ঘটাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যেসব ধনুরাশির মানুষরা জুলাই মাসের প্রথমে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন, ঝগড়া ঝাঁটি বা যুক্তিতর্কে জড়িয়ে পড়বেন, তারা খুব সহজে এ সময় টেম্পার হারিয়ে ফেলবেন, যা আপনার জন্য ক্ষতির কারণ হবে। অর্থাৎ আপনি যদি ফ্যামিলির ভিতরে কোনো ছোট কথাবার্তা নিয়ে যদি তর্কাতর্কি হয়, সেক্ষেত্রে টেম্পার হারিয়ে ফেলে কিন্তু এটা মারামারির পর্যায়ে চলে যেতে পারে। কর্মক্ষেত্র আমি একই রকম দেখতে পাচ্ছি যে আপনার যে জেদ, এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, হঠাৎ করে আপনি রেগে যাবেন, আপনি নিজেও হয়তো অবাক হবেন, বিস্মিত হবেন। বিশেষ করে চতুর্থ ঘরে রাহুর প্রভাবে এ সময় ধনুরাশির মানুষদের সুখ শান্তি ব্যাঘাত ঘটানোর জন্য অশুভ এনার্জি অপ্রত্যাশিত সমস্যা বয়ে আনবে। তবে রাশি অধিপতি বৃহস্পতি গ্রহ ষষ্ঠ ঘরে থাকার জন্য সমস্যা থেকে বের হওয়ার পথ ধনুরাশিদের জন্য তৈরি করে দিবে। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, তারা হঠাৎ করে অপ্রত্যাশিত সমস্যায় পড়ে গেলেও খুব সহজে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। সহজ না হলেও খুব একটা কঠিন হবে না বেরিয়ে আসা। অন্যদিকে সূর্যের প্রভাবে ধনুরাশির মানুষরা যত ধরনের ক্ষতির সম্মুখীন হন না কেন, তা থেকে বেরিয়ে আসার অল্টারনেট রাস্তা আপনারা পেয়ে যাবেন। এছাড়া মঙ্গল এবং বুধ গ্রহের প্রভাবে কিছু ধনু রাশির মানুষদের জুলাই মাসের প্রথমে কোনো একজন ব্যক্তির সাথে অপ্রত্যাশিত যোগাযোগ ঘটবে। এই ব্যক্তিটি কোনো পুরুষ মহিলা যে কেউ হতে পারে, আপনার পুরোনো দিনের কোনো শিক্ষক বা বন্ধু, অথবা আপনার আত্মীয় যে অনেকদিন আগে আপনার সাথে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল পারিপার্শ্বিক অবস্থার কারণে, অথবা সম্পূর্ণ নতুন ভাবে কারোর সাথে আপনার যোগাযোগ বা আপনার পরিচয় ঘটবে, যে নিজে থেকে এসে আপনাকে অনেক কিছু সম্পর্কে তথ্য প্রদান করবে। যেসব তথ্যগুলো আপনার প্রয়োজন ছিল কিন্তু আপনার জানা ছিল না, সেই তথ্য আপনি পাবেন। বিষয়টি থেকে ধনুরাশির মানুষরা কিন্তু ফায়দা তুলতে পারবেন, লাভবান হবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। এরপরে বন্ধুরা জুলাই মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে ধনু রাশিদের ভাগ্য আবেগপ্রবণ কল্পনা বিলাসী হয়ে উঠবে। অর্থাৎ আপনার ভাগ্যে এক ধরনের আবেগ প্রবণতার দিকে আপনাকে নিয়ে যাবে, যেখানে আপনি কল্পনা বিলাসী হয়ে উঠবেন। কারণ জুলাই মাসের মাঝামাঝি সময় ধনুরাশির মানুষরা অন্যদের কাছ থেকে বিভিন্ন ধরনের শুভ প্রস্তাব পাবেন। অর্থাৎ আপনাকে কেউ প্রেমের প্রস্তাব দিতে পারে, বিদেশে যাওয়ার প্রস্তাব দিতে পারে, বিয়ের প্রস্তাব দিতে পারে, অথবা আকারে ইঙ্গিতে অনেকেই আপনাকে শুভ ইঙ্গিত করবে। অর্থাৎ আপনার সাথে ব্যবসা করতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আপনি যেই বয়সেরই হন না কেন, আশি নব্বই বছর বয়সী হন অথবা আপনি বিশ তিরিশ বছর বয়সের হন না কেন, আপনি এ সময় শুভ ইঙ্গিত পাবেন, যা থেকে আপনি আবেগপ্রবণ কল্পনা বিলাসী হয়ে উঠবেন। অর্থাৎ বিয়ে, প্রেম, বিদেশ গমন, ব্যবসা, চাকরি এসব বিষয়ে আপনি কারো কাছ থেকে শুভ পূর্বাভাস পাবেন। বিশেষ করে পূর্বাষাঢ় নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব ধনুরাশির কাছে এই ধরনের শুভ ইঙ্গিত বেশি আসবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যেসব ধনুরাশির মানুষরা লম্বা সময় ধরে কোনো বিশেষ কিছুর জন্য অথবা ব্যক্তির জন্য অপেক্ষা করেছিলেন, সেখান থেকে পজিটিভ আশ্বাস পাবেন। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন তাদের ক্ষেত্রে পরিস্থিতি মাসের মাঝামাঝি সময়ে সহনীয় হয়ে আসবে। অর্থাৎ বিদেশে যারা এ পর্যন্ত কঠিন পরিস্থিতিতে প্রচন্ড পরিশ্রম অথবা মানসিক চাপে জর্জরিত ছিলেন, তাদের পারিপার্শ্বিক অবস্থা নমনীয় হয়ে আসবে। তবে আপনি বিদেশে থাকুন অথবা দেশে থাকুন, আপনি স্টুডেন্ট অথবা কর্মজীবী, যে পেশাতেই থাকুন না কেন, হঠাৎ করে আপনাকে আত্মরক্ষামূলক অবস্থায় চলে যেতে হবে। অর্থাৎ আপনি ডিফেন্সিভ অবস্থায় চলে যাবেন, যার ফলে আপনি পরিস্থিতির কঠিনত্ব থেকে রক্ষা পাবেন। এমনটি আমি দেখতে পাচ্ছি যে আপনি কর্ম করেন অথবা আপনি স্টুডেন্ট, যেই হন না কেন, আপনি অযাচিত অবাঞ্ছিত বিষয়গুলোকে এই মাসের মাঝামাঝি সময়ে উটকো ঝামেলাগুলোকে পাশ কাটাবেন, যার ফলে পরিস্থিতির যে কঠিনত্ব আছে সেখান থেকে আপনি রক্ষা পাবেন। এছাড়া সূর্য, বুধ, শুক্র গ্রহের সপ্তম দৃষ্টির প্রভাবে, যেহেতু তারা মিথুন রাশিতে থাকবে, সেখান থেকে সপ্তম দৃষ্টি ধনু রাশির উপর দিয়ে রাখবে, অর্থাৎ আপনাদের উপর দিয়ে রাখবে।
যার প্রভাবে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে অসংখ্য ধনুরাশির মানুষরা পার্টনার পেয়ে যাবেন, ভালো কোনো পার্টনার পাবেন। এই পার্টনার আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে, ব্যবসায়িক অংশীদার হতে পারে, আপনার ভবিষ্যৎ আপনার জীবনসঙ্গী হতে পারে, ভালো বন্ধু সহপাঠী যে কেউ হতে পারে। আপনি হয়তো নতুন কোনো কলিগ আসবে আপনার কর্মক্ষেত্রে, সে আপনাকে অনেক কিছুতে এই সময় সাহায্য করবে। আবার কিছু সংখ্যক ধনুরাশির মানুষরা বিয়ের জন্য উপযুক্ত আপনি পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। সম্পর্কের উন্নতির ক্ষেত্রে জুলাই মাসের মাঝামাঝি সময়টি ধনুরাশিদের ম্যাজিকের মতো কাজ করবে। যদি আপনি কারোর সাথে সম্পর্ক অবনতি হয়ে থাকে, তার উন্নতি ঘটাতে চান, এ সময় কিন্তু সময়টি কাজে লাগালে আপনি নিজে থেকে যদি তার কাছে যান বা তৃতীয় ব্যক্তিকে যদি ব্যবহার করে তার কাছে আপনি মেসেজ পাঠান বা আপনি তাকে মেইলের মাধ্যমে অথবা ফেসবুক না হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করলে আপনি কিন্তু ভালো একটা রেসপন্স পাবেন। তো বন্ধুরা, এরপরে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই সময়ের মধ্যে ধনুরাশির মানুষরা সাহায্য পেতে যাচ্ছেন, কারো কাছ থেকে আপনারা সাহায্য পাবেন। এই মাসের যে লাস্টের এগারোটি দিন আছে, একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ, যদি আপনারা কোনো জটিলতায় থাকেন বা বিদেশ যাওয়ার জন্য কারো সহযোগিতা প্রয়োজন হয়, চাকরির জন্য কারো সহযোগিতা প্রয়োজন হয়, পড়াশোনার জন্য বা আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য, চিকিৎসার জন্য, আপনারা কিন্তু এই সময় সাহায্য পেয়ে যাবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা যে বিষয়ে সাহায্যের প্রয়োজন, আপনি যে বিষয়ে সাহায্য অনেকদিন ধরে অনুভব করছিলেন বিগত এক মাস, দু মাস, তিন মাস ধরে, তারা কিন্তু মহাজাগতিক শক্তির কাছ থেকে এ সময় বিশেষ সাহায্য পাবেন। মহাজাগতিক শক্তি সে তো আর হাওয়া থেকে সাহায্যটা দিবে না, আপনি হয়তো কাউকে পেয়ে যাবেন, কোনো হয়তো অর্গানাইজেশন আপনাকে সাহায্য করবে, না হলে কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করবে। সহজ করে বললে যার অর্থের প্রয়োজন সে অর্থ সাহায্য পাবেন, সেটি আপনি লোন পেতে পারেন বা আপনি ধার পেতে পারেন, কেউ ব্যক্তিগতভাবে দিতে পারে, কোনো ব্যাংক দিতে পারে। যার শিক্ষার প্রয়োজন ছিল সে কিন্তু ভালো শিক্ষক, একজন টিচার পেয়ে যাবেন এ সময়, আপনাকে টিচার সাহায্য করবে। যার চাকরির প্রয়োজন ছিল, কোনো কোম্পানি অথবা কোনো ব্যক্তি এ সময় তাকে চাকরি পেতে সাহায্য করবে বা চাকরি দিবে, এমনটি আমি লক্ষ্য করছি। কিছু ধনুরাশির মানুষরা আবার এ সময় খুবই দয়ালু ব্যক্তির সান্নিধ্য পাবেন, যে আপনাকে নিজের হাতে বিভিন্ন সমস্যা থেকে উদ্ধার করবে, অথবা এই মানুষটি যার আপনি সান্নিধ্য পাবেন আপনাকে উজাড় করে তার ভালোবাসা প্রদান করবে। এই মানুষটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে। আবার এ সময় আপনি কোনো ভালো বিজনেস পার্টনার পেয়ে যেতে পারেন, অথবা এমন কোনো ব্যক্তি আপনার আত্মীয়র ভিতরে বা বন্ধু বান্ধবের ভিতরে, নাহলে সিনিয়র কোনো পার্সন আপনাকে, আপনি অনেকদিন ধরে বিদেশে যেতে যাচ্ছিলেন, সে আপনাকে এ সময় প্র্যাকটিক্যালি বিদেশে যাওয়ার জন্য কিন্তু সম্পূর্ণরূপে সাহায্য করবে, এমনটা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনি মানুষটার কাছ থেকে, সে পুরুষ হোক মহিলা হোক, আপনাকে উজাড় করে তার ভালোবাসা দিবে এবং তার মহানুভবতা দেখাবে, যার ফলে আপনি আপনার এনার্জি, শক্তিমত্তা পুনরায় ফিরে পাবেন। এজন্য জুলাই মাসের শেষের দশ থেকে এগারোটি দিন ধনুরাশিদের জীবনে নিরাপত্তা নিশ্চিত হবে। এছাড়া বেশ কিছু ধনুরাশির জীবনে এই সময়ে কোনো বিশেষ বিষয়ের পুনরাবৃত্তি ঘটবে বা পুনরায় ফিরে আসবে। বিষয়টি চাকরি হতে পারে, চলে যাওয়া চাকরি ফিরে আসতে পারে, ব্যবসা, অর্থ, আপনি কোথাও অর্থ দিয়ে সেটা আটকে ছিল সেটা আপনি ফিরে পেতে পারেন। শিক্ষা জীবনে হয়তো কোনো সমস্যা ছিল, সেই সমস্যা দূর হয়ে আপনি শিক্ষা আবার পুনরায় শিক্ষা গ্রহণ শুরু করবেন। স্বাস্থ্যের উন্নতি ঘটবে, যে কোনো কিছুই হতে পারে এমনকি আমি দেখছি। অর্থাৎ কোনো কিছু খারাপ হয়ে গিয়েছিল অথবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছিল, না হলে আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছিল, তা এ সময় ধনুরাশিদের কাছে ফিরে আসবে অথবা পুনরায় তা সচল হবে, এমনটি আমি জোরালোভাবে এই সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সহজ করে বললে ধনুরাশিদের জীবনে মাসের শেষের দশটি দিন মহাজাগতিক শক্তি দ্বিতীয় একটি সুযোগ প্রদান করবে, অর্থাৎ আপনারা দ্বিতীয় একটি সুযোগ পেতে যাচ্ছেন, যার ফলে ধনুরাশিদের বেশ কিছু শুভ বিষয়ে দ্রুত গতিতে উন্নতি ঘটবে। অনেকেই আবার এই সময় বিদেশে স্থায়িত্ব পাবেন, অর্থাৎ আপনি রেসিডেন্টশিপ পেতে পারেন বা স্থায়ীভাবে বসবাসের, আপনি যদি বিদেশে থেকে থাকেন, আপনি অ্যাপ্লাই করে থাকলে স্থায়িত্বর জন্য, বিদেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতির জন্য, সেটি কিন্তু এ সময় অনেকে পেয়ে যাবেন। অথবা ভ্রমণে যেতে চাইছেন কোনো দেশে, আপনি হয়তো ভ্রমণে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে যদি বড় দেশ হয়, America, Canada, Australia, New Zealand, অনেক সময় ভিসা দিতে চায় না, কোরিয়া, জাপান, এ সময় কিন্তু সহজে আপনি পেয়ে যাবেন। কেউ আবার উচ্চশিক্ষার জন্য না হলে কর্মের জন্য অ্যাপ্লাই করে রেখেছিলেন কোনো দেশে, কোনো প্রতিষ্ঠানে বিদেশে, সে এ সময় কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন, এমনটিও অনেক ধনুরাশির ক্ষেত্রে ঘটবে। আবার অনেকে আছেন সপরিবারে কোথাও যে মাইগ্রেশন চাচ্ছেন, মাইগ্রেশনের সম্ভাবনাও কিন্তু বেশি। তবে বিষয়টি যাই হোক না কেন, আপনি যে অবস্থাতেই যে পরিস্থিতিতেই থাকুন না কেন, মাসের শেষে খুশি হওয়ার মতো কম বেশি সমস্ত ধনুরাশির জীবনে কিছু একটা ঘটবে। বিষয়টি নিয়ে আপনাকে দ্বিতীয়বার আর চিন্তা করতে হবে না। অর্থাৎ যেসব বিষয় পেলে আপনি খুশি হবেন, সে বিষয়টি কিন্তু মাসের শেষে অনেকের ক্ষেত্রেই ঘটতে চলেছে, কম বেশি সবার ক্ষেত্রেই ঘটবে। তো বন্ধুরা, আমি ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আমার সাথে যারা কনসালটেশন করতে চান, আমার সাথে যারা আমাকে সাথে দেখা করতে চান, সাক্ষাৎ করতে চান, বিচার বিশ্লেষণ করাতে চান নিজের জন্মকুণ্ডলী, তারা ভিডিওর নিচে যে ডেসক্রিপশন আছে সেখানে মোর লেখা বাটনে প্রেস করলে কিন্তু আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। আপনারা সেখানে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না, যারা ফোন করে তাদের ফোন কখনোই রিসিভ করা হয় না, এই জন্য আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে মেসেজের উত্তর পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।